হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের ব্যবসা উদ্যোগ নবম ও দশম শ্রেণীর আমাদের যে তৃতীয় অধ্যায় রয়েছে আত্মকর্মসংস্থান, এই অধ্যায়ের আমাদের যে অনুশীলনী রয়েছে 34 পৃষ্ঠায়, এই অনুশীলনীর যে বহু নির্বাচনী অংশ এবং 34 ও 35 পৃষ্ঠা মিলিয়ে আমাদের যে সৃজনশীল 1 নং প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নগুলো সমাধান আজকের ক্লাসে করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং আজকের ভিডিওতে করা সমাধানগুলো তোমরা তোমাদের খাতায় সুন্দর করে লিখে আজকেই তোমরা এই পড়াগুলো শিখে ফেলবে। আর শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সমাধানে যাই। দেখো, প্রথমে যদি বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করি, 1 নং বহু নির্বাচনী প্রশ্ন বলেছে, দেখো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদন 2010 অনুযায়ী বাংলাদেশের মোট কর্মহীন লোকের সংখ্যা হচ্ছে, এখানে দেখো 6 লক্ষ, 16 লক্ষ, 26 লক্ষ এবং 36 লক্ষ। তো চারটা অপশন দিয়েছে, চারটা অপশনের ভিতর সঠিক উত্তর হচ্ছে 26 লক্ষ। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রতিবেদন 2010 অনুযায়ী বাংলাদেশের মোট কর্মহীন লোকের সংখ্যা 26 লক্ষ। তো শিক্ষার্থীরা, এবার আসো 2 নং প্রশ্ন বলেছে আত্মকর্মসংস্থানের উপযুক্ত ক্ষেত্র নির্বাচনে বিবেচনা করতে হয়। দেখো কি কি বিবেচনা করতে হয়, এখানে তিনটা অপশন দিয়েছে। দেখো, সঠিক পণ্য, মুনাফার নিশ্চয়তা, পণ্যের চাহিদা। তো শিক্ষার্থীরা, আত্মকর্মসংস্থানের উপযুক্ত ক্ষেত্র হিসেবে সঠিক পণ্য এবং পণ্যের যে চাহিদা, এই পণ্যের চাহিদাটা নির্বাচন করতে হয়। অর্থাৎ এই 1 নং সঠিক পণ্য আর 3 নং পণ্যের চাহিদা। তাহলে আমাদের সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে 1 ও 3, অর্থাৎ এই খ নংটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা, এর পরবর্তীতে রয়েছে দেখো একটি উদ্দীপক, নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এসএসসি পাস শিখা কম্পিউটার পারদর্শী, বাড়িতে সে কয়েকটি মেয়েকে কম্পিউটার শেখায়। দিন দিন শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। তার ইচ্ছা কম্পিউটারে আরো প্রশিক্ষণ গ্রহণ করা, যাতে সে এই ক্ষেত্রটিকে কর্মসংস্থানের উপায় হিসেবে গ্রহণ করতে পারে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে দেখো 3 নং প্রশ্ন, নিচের কোন সংস্থা থেকে শিক্ষা প্রশিক্ষণ গ্রহণ করতে পারে? তো শিক্ষার্থীরা, কম্পিউটার শিক্ষার একটা প্রশিক্ষণ কেন্দ্রের নাম হচ্ছে আমাদের দেশে নট্রমাস। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে নট্রামস। ঠিক আছে শিক্ষার্থীরা, তো পরবর্তীতে 4 নং প্রশ্ন রয়েছে, দেখো উদ্দীপকে বর্ণিত কাজটি ভবিষ্যতে শিক্ষার কর্মসংস্থানের উপায় হিসেবে গ্রহণ করার যৌক্তিক কারণ কোনটি? তো শিক্ষার্থীরা, এখানে 4টি প্রশ্ন দিয়েছে। দেখো, সামাজিক অবস্থান ভালো, বাজার চাহিদা ভালো, শিক্ষার্থীদের অনুরোধ, কম্পিউটারে অধিক পারদর্শী হওয়া। তো শিক্ষার্থীরা এই কাজটি যদি শিখে, অর্থাৎ কম্পিউটারে যদি আরো প্রশিক্ষণ গ্রহণ করে, তবে শিক্ষার কর্মসংস্থানের উপায় হিসেবে গ্রহণ করার যৌক্তিক কারণ হচ্ছে এটার বাজার চাহিদা অত্যন্ত ভালো। তাহলে এটা সঠিক উত্তর কি? খ, বাজার চাহিদা ভালো। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বহু নির্বাচনী। এবার দেখো আমি সৃজনশীল প্রশ্নগুলো ১ নম্বর সৃজনশীলটা সমাধান করে দিচ্ছি। তো ১ নং সৃজনশীলে কি বলেছে প্রথমে আমরা পড়ে নেই। দেখো, ওসি, সাদি ও সামি তিন বন্ধু সম্প্রতি বিকম পাশ করেছে। তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল। ওসি ও সাদি এম কমে ভর্তির চিন্তা করেছে। সামি এখনো সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি, কারণ তার বাবার ইচ্ছা সে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যাক। কিন্তু মেধাবী সামি চায় দেশেই কিছু করতে। এজন্য সে হাঁস মুরগি পালনের উপর 2 মাসের প্রশিক্ষণ গ্রহণ করে। এতে তার মনোবল বেড়ে যায়। বিদেশে যাওয়ার টাকা দিয়ে সে বাড়িতে হাঁস মুরগির খামার প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠানলব্ধ জ্ঞান প্রয়োগ করে নিজের চেষ্টায় সে আজ স্বাবলম্বী। তো শিক্ষার্থীরা, এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ চারটি প্রশ্ন। ক প্রশ্ন বলেছে জাতীয় অর্থনীতিতে কৃষিখাতের অবদান শতকরা কত ভাগ? খ প্রশ্নে বলেছে দেখো বাংলাদেশে বেকার সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে কেন, ব্যাখ্যা করো। গ প্রশ্নে বলেছে সামির হাঁস মুরগির খামার প্রতিষ্ঠা কোন ধরনের কাজে অন্তর্ভুক্ত, ব্যাখ্যা করো। আর ঘ প্রশ্নে বলেছে দেখো স্বাবলম্বী হবার পেছনে কোন গুণটি স্বামীকে বেশি প্রভাবিত করেছে বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, চলো আমি পর্যায়ক্রমে তোমাদের চারটি প্রশ্নের সমাধান করে দিচ্ছি। ক প্রশ্নে দেখো বলেছে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষি খাতের অবদান শতকরা কত ভাগ? তো শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো, এই যে ক নং প্রশ্নের উত্তর, জাতীয় অর্থনীতিতে কৃষি খাতের অবদান শতকরা 20 ভাগ। তাহলে কত ভাগ অবদান রাখে জাতীয় অর্থনীতিতে? শতকরা 20 ভাগ। তো শিক্ষার্থীরা, এই ছিল ক নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে দেখো বলেছে বাংলাদেশের বেকার সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে কেন, ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো লিখেছি আমি। খ নং প্রশ্নের উত্তর, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এদেশের জনসংখ্যা খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অর্থনৈতিক অনগ্রসরতার কারণে নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করে তাদের জন্য প্রয়োজনীয় কর্মসংস্থান সৃষ্টি সম্ভব হচ্ছে না। অর্থাৎ চাহিদার তুলনায় কর্মসংস্থানের সুযোগ খুবই কম। আর এসব সমস্যার কারণেই বাংলাদেশের বেকার সমস্যা দিন দিন বেড়ে চলেছে। তো সেক্ষেত্রে এই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের উত্তর। তোমরা ক নং এবং খ নং প্রশ্নের উত্তরটি এখনই তোমাদের খাতায় লিখে নাও এবং লিখে আজকেই শিখে ফেলবে। আর তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিবে, যেন সেও তোমার মতো আজকের ক্লাসটি দেখে শিখে ফেলতে পারে। তো সেক্ষেত্রে এবার আসো গ নং প্রশ্নের সাথে আমরা বলি। দেখো গ নং প্রশ্নে বলেছে সামির হাঁস মুরগি খামার প্রতিষ্ঠা কোন ধরনের কাজে অন্তর্ভুক্ত, ব্যাখ্যা করো। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু আমাদের উদ্দীপকের আলোকে লিখতে হবে। উদ্দীপকে কিন্তু আমরা দেখেছি যে সামির মধ্যপ্রাচ্যে তার বাবা তাকে যেতে বলছে, কিন্তু সে দেশে থেকে কিছু করতে চায়। এই জন্য সে হাঁস মুরগি পালনের উপর 2 মাসের প্রশিক্ষণ গ্রহণ করে এবং বিদেশে যাবার টাকা দিয়ে সে বাড়িতে হাঁস মুরগি খামার প্রতিষ্ঠা করে এবং নিজে স্বাবলম্বী হয়। তো দেখো এই উদ্দীপকের আলোকে এই গণ প্রশ্নটা আমি কিভাবে সমাধান করেছি।
দেখো, গ নং প্রশ্নের উত্তর, সামির হাঁস মুরগি খামার প্রতিষ্ঠা আত্মকর্মসংস্থানমূলক কাজের অন্তর্ভুক্ত। যেহেতু আমাদের প্রশ্ন বলেছে যে কোন কাজের অন্তর্ভুক্ত, তাহলে এটা হচ্ছে আমাদের, দেখো এটা আমাদের আত্মকর্মসংস্থানমূলক কাজের অন্তর্ভুক্ত। নিজেই নিজের কর্মসংস্থান করাকে আত্মকর্মসংস্থান বলে। অর্থাৎ আত্মকর্মসংস্থান নিজস্ব পুঁজি অথবা ঋণ করা স্বল্প সম্পদ, নিজস্ব চিন্তা, জ্ঞান, বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে ন্যূনতম ঝুঁকি নিয়ে আত্মপ্রচেষ্টায় জীবিকা অর্জনের এক প্রকার ব্যবস্থা। উদ্দীপকে মেধাবী সামি নিজস্ব চিন্তার মাধ্যমে নিজেই নিজের কর্মসংস্থানের জন্য উদ্যোগী হয়ে হাঁস মুরগি পালনের উপর 2 মাসের প্রশিক্ষণ গ্রহণ করে। এতে তার মনোবল বেড়ে যায়। সে তার বিদেশে যাবার টাকা দিয়ে নিজ বাড়িতে হাঁস মুরগি খামার প্রতিষ্ঠা করে। প্রশিক্ষণলব্ধ জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে নিজে নিজের প্রচেষ্টায় সে আজ স্বাবলম্বী হয়েছে। যেহেতু হাঁস মুরগি খামার প্রতিষ্ঠার মাধ্যমে সামি নিজেই নিজের কর্মসংস্থান ব্যবস্থা করেছে, সেহেতু তার এই কাজটি আত্মকর্মসংস্থানমূলক কাজের অন্তর্ভুক্ত। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের গ নং সৃজনশীল প্রশ্নটির উত্তর। তো তোমরা নিশ্চয়ই তোমাদের খাতায় ইতিমধ্যে গ নং সৃজনশীল প্রশ্নটির উত্তর লিখে নিয়েছো এবং তোমরা আজকেই এই পড়াটা শিখে ফেলবে। তো শিক্ষার্থীরা, এবার আসো গ নং প্রশ্নের উত্তরে কি বলেছে দেখো, স্বাবলম্বী হবার পেছনে কোন গুণটি স্বামীকে বেশি প্রভাবিত করেছে বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এইটাও কিন্তু আমাদের এই উদ্দীপকের আলোকে লিখতে হবে। তো এটার উত্তর দেখো আমি কিভাবে লিখে রেখেছি। গ নং প্রশ্নের উত্তর, আমি মনে করি স্বামীর প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে কাজে লাগানোর দক্ষতাই তাকে স্বাবলম্বী হতে বেশি প্রভাবিত করেছে। যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য প্রয়োজনীয় উপকরণের পাশাপাশি জ্ঞান ও দক্ষতা প্রয়োজন, আর জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ গ্রহণ করা একান্ত আবশ্যক। প্রশিক্ষণ কার্যে সম্পাদনের ক্ষেত্রে উদ্যোক্তাদের কর্ম দক্ষতা ও যোগ্যতাকে বহুগুণে বাড়িয়ে দেয়। প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা নিজেকে অভিজ্ঞ ও স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য শিক্ষা লাভ করে। অর্জিত প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে কাজে লাগিয়ে সেই নির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে যায় এবং সফল হয়। উদ্দীপকে স্বামীর ইচ্ছা ছিল আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী হওয়া। এই জন্য সে হাঁস মুরগি পালনের উপর 2 মাসের প্রশিক্ষণ গ্রহণ করে। এতে তার মনোবল ও আত্মবিশ্বাস বেড়ে যায়। ফলে সে প্রশিক্ষণের জ্ঞান প্রয়োগ করে বিদেশে যাবার টাকা দিয়ে বাড়িতে হাঁস মুরগি খামার প্রতিষ্ঠা করে এবং নিজ চেষ্টায় সে আজ স্বাবলম্বী হতে পেরেছে। তাই বলা যায়, সুতরাং বলা যায় স্বামীর প্রশিক্ষণলব্ধ জ্ঞান প্রয়োগ করে নিজের চেষ্টায় আজ স্বাবলম্বী হতে পেরেছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার গ নং প্রশ্নের সৃজনশীল প্রশ্নের উত্তর। তো তোমরা ইতিমধ্যে আশা করি এই প্রশ্নটি তোমাদের খাতায় লিখে নিয়েছো এবং আজকেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো শিখে ফেলবে। তো শিক্ষার্থীরা, এর সাথে কিন্তু আমার এই যে অনুশীলনী, যে আমাদের বহু নির্বাচনের প্রশ্ন এবং আমাদের যে সৃজনশীল ১ নং সৃজনশীলটি ছিল, এই সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন তৃতীয় অধ্যায় শেষ হলো। তো আজকের ক্লাসটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে এবং নিশ্চয়ই তোমরা তোমাদের বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই অধ্যায়ের যে দ্বিতীয় সৃজনশীলটি রয়েছে সেই দ্বিতীয় সৃজনশীলটি সমাধান করে দেব। আর ব্যবসা উদ্যোগের অন্যান্য ক্লাস দেখতে তোমরা ভিডিওর ডেসক্রিপশনে দেখতে পারো, অথবা চ্যানেলের পেজে নিয়মিত ব্যবসা উদ্যোগের ক্লাস দেওয়া হচ্ছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। ধন্যবাদ সবাইকে।